বড় বড় ইঁদুরেরা, এরা চৌত্রিশ বছর সর্বনাশ করেছে বেকার ছেলে মেয়েদের, সংখ্যালঘুদের, আদিবাসী ভাই বোনদের, সব জাতিকে শেষ করেছে শিডিউল ক্লাস শিডিউল ট্রাইব। এরা গেছু ইঁদুর। তাই গেছু ইঁদুরকে ভোট দেবেন না। এই গেছু ইঁদুর সুবিধাবাজ, মাটি খুঁড়লে পেয়ে যাবেন বলে গাছে উঠে থাকে। তাই আপনারা দয়া করে বিড়াল হিসেবে গাছের তলায় থাকুন, নামলেই খেয়ে নিন।
সোমবার এভাবে বিরোধীদের আক্রমণ করলেন তৃণমূলের বীরভূম জেলা সভাপতি Anubrata Mondal. আমোদপুরের কর্মী সভায় দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য পেশ করতে গিয়ে এই মন্তব্য করেন তিনি। এর আগেও একাধিকবার মন্তব্য করে বিতর্কে জড়িয়েছেন এই তৃণমূল নেতা। নয় মার্চ মঙ্গলকোটের এক দলীয় সভা থেকেও বিরোধীদের কটূক্তি করেন তিনি। ইতিমধ্যে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে নির্বাচন কমিশন এবং জেলা শাসকের কাছে অভিযোগ জানিয়েছে বিরোধীরা। সেই রেশ কাটতে না কাটতেই ফের বিতর্কে অনুব্রত।
ইউক্রেনের সঙ্গে সব রকম রাজনৈতিক ও প্রশাসনিক সম্পর্ক ছিন্ন করল ক্রিমিয়া। গণভোটের ফলাফলের পরই সোমবার এ বিষয়ে সর্বসম্মত প্রস্তাব পাশ করল ক্রিমিয়ার আঞ্চলিক সংসদ। সোমবার রাষ্ট্রপুঞ্জ ও বিশ্বের সমস্ত দেশের কাছে স্বীকৃতির আবেদন জানিয়েছে ক্রিমিয়া। পাশাপাশি রাশিয়াতে অন্তর্ভুক্ত করার জন্য সে দেশের সরকারের কাছে আর্জিও জানিয়েছে ক্রিমিয়ার আঞ্চলিক সংসদ। স্পষ্ট করা হয়েছে, সোমবার থেকে ক্রিমিয়ার মাটিতে ইউক্রেনের কোনো আইন কার্যকর হবে না। সেদেশের সমস্ত সম্পত্তি, ব্যবসা ও সরকারি ব্যবস্থাও অধিগ্রহণের কথা ঘোষণা করা হয়েছে। এর আগে রবিবার রাশিয়ার যোগদানের পক্ষেই মত দেন ক্রিমিয়ার মানুষ। গণভোটের ফলাফল প্রকাশের পর দেখা যায় প্রায় সাতানব্বই শতাংশ ক্রিমিয়াবাসী রাশিয়ার সঙ্গে যুক্ত হতে চাইছেন। রায়কে স্বাগত জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যদিও ক্রিমিয়ার এই পদক্ষেপের জন্য রাশিয়াকে দায়ী করেছে পশ্চিমী দেশগুলি। গণভোটকে অসাংবিধানিক আখ্যা দিয়েছে তারা।
কুমার সাঙ্গাকারার পর এবার মাহেলা জয়বর্ধনে। শ্রীলঙ্কার ব্যাটসম্যান জানিয়ে দিলেন, আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট থেকে সরে দাঁড়াবেন টি টোয়েন্টি বিশ্বকাপের পরেই। নতুনদের সুযোগ করে দিতেই টি টোয়েন্টি ফরম্যাট থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত জানিয়েছেন মাহেলা। টি টোয়েন্টি ক্রিকেটে শ্রীলঙ্কার সফল ব্যাটসম্যানদের তালিকার ওপরের দিকেই নাম থাকবে জয়বর্ধনের। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে শত রানের নজিরও রয়েছে শ্রীলঙ্কার ডানহাতি ব্যাটসম্যানের। সঙ্গে আটটি অর্ধশত রানও এই ফরম্যাটে করেছেন মাহেলা। টি টোয়েন্টি বিশ্বকাপের পর অবশ্য অন্য দুটি ফরম্যাটে খেলা চালিয়ে যাবেন জয়বর্ধনে। দুদিন আগেই কুমার সাঙ্গাকারাও জানিয়ে দিয়েছিলেন, টি টোয়েন্টি বিশ্বকাপের পরেই সরে দাঁড়াবেন ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাট থেকে।
লোকসভা ভোটের প্রচার পর্ব শুরুর আগে কলকাতায় শেষ দফার শুটিং। বুনো হাঁসের পর ফের পরিচালক অনিরুদ্ধ রায়চৌধুরীর সঙ্গে কাজ। লাইট, সাউন্ড, ক্যামেরা, অ্যাকশনের চেনা জগতে অভিনেতা দেব। বিজ্ঞাপনী ছবির শুটিংয়ের ফাঁকেই লোকসভা নির্বাচনে ঘাটালের তৃণমূল প্রার্থী দেব জানালেন গরমে কিভাবে সুস্থ রাখবেন শরীর ও ত্বক। বুনো হাঁসের পর ফের দেবের সঙ্গে কাজ করে উচ্ছ্বসিত পরিচালক অনিরুদ্ধ রায়চৌধুরী। পার্পল মুভি টাউনে দেবের সঙ্গে একটি বিজ্ঞাপনের শুটিং সারলেন অনিরুদ্ধ।
মঙ্গলবার ভোররাতেই বেরিয়ে পড়বেন কলকাতা থেকে। প্রথমেই যাবেন চন্দ্রকোনায়, সেখানে মগধীরার বাংলা রিমেক যোদ্ধার শুটিং করবেন দেব। যোদ্ধার শুটিং সেরেই চলে যাবেন ভোট প্রচারে। সেখানেই সূচনা হবে দেবের রাজনৈতিক জীবনের প্রথম অধ্যায়ের।